কি হয়েছিল আপনার ছেলে?
আর ছেলে সবজি নিয়ে বাজারে বাজারে গেছিলাম, দিয়ে গাড়ি গাড়ি এসে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করছে আর কি। মোটর সাইকেল।
আপ- আপনার ছেলে কি কাজ করতেন?
হ্যাঁ, সিভিক গ্রামীণ ভিলেজ পুলিশের
আপনার কি একটাই ছেলে?
না, দুটো ছেলে, দুটো ছেলে, দুটো ছেলে, একটা বড় ছেলে।
দুটো ছেলে, দুটো ছেলে, দুটো ছেলে। মাথা ওই বড় ছেলের উপরে
এ কি বড় এ বড় ছেলে
এর উপরে সংসার চলতো, সে মৃত্যু চালাতো, বাড়িতে থাকতো, কাজ করতো, ঘর বাড়িতে কাজ করতো।
সংসার চলতো কোনো কই কই কয়া দাও।
চলতো আর কি, নির্ভরশীল আর কি। বড় ছেলে উপার্জন করতো।
আচ্ছা, এই যে ওনার ছবি আছে, এই যে।
ছিল?
সকালে বাড়ি থেকে উঠে সবজি নিয়ে গেছিল, ওখানে সবজি দিয়ে ফেরার পথে রাস্তাতে করে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। করার পরে আমরা এই দুর্ঘটনার খবরটা পাই। পাওয়ার পরে এদের বাড়িতে আমরা সবাই আসি, এসে দেখি যে ঘটনাটা সত্যি।
কিসের কাজ করতেন উনি?
ও সিভিল পুলিশের কাজ করতো, ওনার উপরে সংসার চালাতো। আর মা বাবা বৃদ্ধ, মা বাবা ওদের দেখাশোনা করা, বাড়িতে সমস্ত কাজকর্ম করা এবং সিভিল পুলিশের কাজ করা, সবই ওনার উপরে সবটাই নির্ভর ছিল। ও সব কিছুই করতো।
আপনি কে?
আমি তার জেঠিমা হই,
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী পণ্ডা।